হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতি আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। সেই আলোচনাটি হলো, সামনে অল্প কিছুদিন আমাদের কুরবানির ঈদ এসে গেল। তো অনেকেই আমাকে একটা জিনিস জিজ্ঞাসা করলো যে আমরা পৃথিবীতে কুরবানির ঈদ যখন আসে তখন আমরা গরু, মহিষ, ছাগল, ভেড়া, দুম্বা, ওট আমরা কুরবান করি, জবাই করি, করে করে এগুলাকে খাই, গরিব মিসকিনদেরকে দেই। আসলে এই কুরবানির বিষয়টা কি, এই যে আমরা হাট থেকে বাজার থেকে গরু, মহিষ, ছাগল আমরা এনে কুরবান দিচ্ছি, এটাই কি একটা সাবজেক্ট, না কুরবানির আরও কিছু সাবজেক্ট আছে? আসলে কুরবান বিষয়টা কি বা কুরবানি কত প্রকারের? তো আমাকে যখন কিছু ভিউয়ার্স এরকম বললেন এবং আশেপাশের যে কিছু মানুষ আছে তারাও আমাকে বললেন, তো তাদের উত্তরে আমি এতটুকুই বলবো, তাদের উত্তরে আমি এতটুকুই বলবো যে দেখুন, আমি একটা গ্লাসের মধ্যে পানি রেখেছি, গ্লাসের ভিতরে পানি রাখা যায়, ভিতরের একটা সাইড আছে এবং বাহিরের একটা সাইড আছে। যেমন শরীয়ত আছে এবং মারিফত আছে। তাহলে শরীয়তটা কি? আমি উপরে যা দেখতে পাই, যেমন আমি জামা দেখতে পাচ্ছি, শরীরের চামড়াটা দেখতে পাচ্ছি, কিন্তু ভিতরে হাড্ডি দেখি না, হাড্ডির ভিতরে মগজ আছে আমি তাও দেখি না। তাহলে বোঝা গেল কি, যা দেখতে পাচ্ছি শুধু এই দেখাই শেষ নয়, ভিতরে ঢুকলে হাড্ডি, হাড্ডির ভিতরে যে মগজ বা যে ক্যালসিয়ামগুলো হাড্ডির ভিতরে থাকে। তাহলে দেখা যায় যে এক পরত কাপড়, আরেক পরত চামড়া মাংস, এর পরত হলো হাড্ডি, হাড্ডির ভিতরে হলো সেই ক্যালসিয়াম। তাহলে স্তর বাই স্তর, কেউ কিন্তু কাউকে কোনটা ছাড়া না। কিন্তু শরীয়ত কি, আমি দেখতে পাই যেটা সেটাই বলতেছি, কিন্তু ভিতরে যে আছে সেটা তো অস্বীকার করা যাবে না। তাহলে একটা কুরবান হলো যে আল্লাহ সকল স্তরের মানুষদের মানুষদের সামনে বলেছেন, এবং ইব্রাহিম খলিলুল্লাহ যিনি একজন নবী আল্লাহর, তিনির মাধ্যমে কুরবানি জায়েজ করলেন। যে এই কুরবানি জায়েজ না করলেও কিন্তু আগে পিছিয়েও কিন্তু মানুষ জবাই করত, পশু খাইত। কিন্তু ইব্রাহিম খলিলুল্লাহর মাধ্যমে যখন এটা জায়েজ করা হলো, তখন দেখা যায় যে অনেক ধনী লোকে প্রতিদিন মাংস খাইতে পারে, কিন্তু গরিব লোকে তারা বছরেও এক টুকরা মাংস দেখতে পায় না। তো দেখা যায় ধনী হোক গরিব হোক সব ধরনের লোকেই এই কুরবানির ঈদ আসলে তারা খেতে পারে এবং আল্লাহর কাছে শুকরিয়া জানায়, আল্লাহ তোমার সৃষ্টির জিনিস, আমিও তোমার সৃষ্টি, আমাকে খাবার বাও করে দিয়েছো, যা সারা বছরে টাকা কামাই করে খাইতে পারি নাই, আজ এই ঈদের উশিলায় তুমি আল্লাহ খাওয়াইছো। যাই হোক, এ হলো একটা বিষয়। আরেকটা বিষয় হলো, এটা হলো শরীয়তের ভাষায় যেটাকে বলা হয় পশু বাজার থেকে এনেছে, কুরবান করেছে। আর কুরবান শব্দের অর্থ কি? ত্যাগ করা। তাহলে বাজার থেকে পশু কিনে এনে আমি যখন কুরবান করলাম বা ত্যাগ করলাম, তাহলে এটা তো আসলে আমি কি ত্যাগ করলাম? বাহির থেকে কিনেছি, বাহিরেই জবাই দিয়েছি। যখন আমরা মাংস পৃথিবীতে থাকি এবং বেশি বেশি খাই, তখন আরও ভিতরে যে পশু আছে সেটা জাগ্রত বেশি হয়, তাই মাংস বেশি খাওয়া যাবে না। যাই হোক, এখন যেটা বলতে চাচ্ছি যে পশু কুরবান করো। আল্লাহ একটা কথা বলে দুইটা সাইড বোঝানো হয়েছে। সামাজিকভাবে এই গরু মহিষ কুরবানির একটা জায়েজ করে দিলেন, আবার আরেকটা আধ্যাত্মিক বা রুহানিয়াত জগতের সাইড হলো যে প্রত্যেকটা মানুষের মধ্যে পশু আত্মা আছে। এই পশু আত্মা যার মধ্যে আছে সে মানুষটা এই একটা মানুষকে অত্যাচার করে, একটা মুসল্লিকে মারধর করে, তারা আল্লাহর ইবাদত করতে পারে না, তারা সংসারী হয়ে সংসারের মধ্যে তাদের মন মতো ছেলে মেয়ে নিয়ে এদেরকে বড় হবে তা পারে না, তাদের উপরে টর্চারিং করে, তাদের ঘরে সুন্দর মেয়ে থাকলে এটাকে টর্চারিং করে বা কোনো খারাপ কুদৃষ্টি করে, খারাপ কিছু করেও বসে। তো দেখা যায় এই ধরনের স্বভাব যার মধ্যে আছে, তখন আমি লোকটাকে দেখে চিনতে পারবো তার ভিতরে পশুর স্বভাব আছে বা পশু আত্মা তার মধ্যে হয়েছে। তখন আল্লাহ বলেছে যে এদেরকে, এদের এরকম মানুষকে বলেছে যে তোমরা পশু কুরবান করো। যদি আমরা এই পশুকে কুরবান করতে পারি তাহলে আমাদের ভিতরে সে মানবাত্মাটা জাগ্রত হবে। আমাদের ভিতরে যখন সেই মানবাত্মাটা জাগ্রত হবে তখন আমরা সেই মানবাত্মা রূপে জীবাত্মা শুদ্ধ হব এবং পরমাত্মাকে আমি দেখতে পাবো। তখন সে পরমাত্মা আমাকে সংবর্ধনা দেবে, স্বাগতম দেবে যে হে জীব, তুমি তোমার নিজের মধ্যে পশু আত্মা ছিল, সেই পশু আত্মাকে তুমি কুরবান করেছো, তার মানে ত্যাগ করেছো। পশু আত্মা থেকে যা কিছু খারাপের দিকে ইঙ্গিত করা হয়, খারাপ করতে বলা হয়, খারাপ দেখতে বলা হয়, তখন তুমি এটাকে ত্যাগ করেছো, তার মানে কুরবান করেছো। তো বিভিন্ন খারাপ যখন একজন মানুষ ত্যাগ করে দেয় তখন সেই জীবাত্মাটা হয় সূক্ষ্ম পথের প্রতীক, এবং সেই সূক্ষ্ম পথের প্রতীক যখন হয় তখন পরমাত্মা তার পাশেই রয়, তখন সে জাগ্রত হয় এবং সেই তার কোরবানি যখন কবুল করে তখন তাকে দেখা দেয়।
আর পরমাত্মাকে যে দেখলো সে রাসূলকে দেখলো, আর যে রাসূলকে দেখলো সে আল্লাহকে দেখলো, তার ইহকাল পরকাল ধন্য। তবে আরেকটি কথা বলতে হয়, সেটি হলো আমার চাচা গুরু জালালউদ্দিন খাঁ তিনি বলেছেন, এই হৃদয় পদ্ম অনাহত বারোটি দল রয় পবিত্র নারায়ণ বিরাজিত বায়ুতে তারা হার বিহার, সেই পথে হইলে সাধন বায়ুর সনে করবে ভ্রমণ, পরমাত্মা হবে দর্শন, পুণ্যজন্ম আর হবে না। এই ষোলদল কণ্ঠমূলে বিশদ দক্ষ পদ্ম বলে সাধন হলে আকাশ খুলে সুখের নাহি পারাপার, এবার সুষুম্নার ছিদ্র দিয়া দ্বিদল পদ্ম উঠো গিয়া এই আজ্ঞাচক্র ভেদ করিয়া করিল জাতির বিচার। তাহলে একজন মানুষ যদি কুরবানি করতে না পারে, নিজের পশু আত্মাকে কুরবান করতে না পারে, ত্যাগ করতে না পারে, সে কখনোই সুপথে থাকবে না এবং সেই সুপথে না যাওয়া পর্যন্ত সে পরমাত্মা নামে, রাসূল নামে সে খোদাকে কখনো সে দেখবে না, পাবে না। হে জগতবাসী, আজকের এই আলোচনাটি মূল কেন তোলা হলো? আমাদের কুরবানির ঈদ, এই কুরবানির ঈদে আমরা যে কুরবানিটা দেব, আমরা যেন গরিবকে না ঠকাই, আমরা চারটে কম খাই, আমরা যেন গরিবকে না ঠকাই, গরিবদেরকে আমার ভাগের থেকেও আমি দিয়ে দেব, তখন আল্লাহ খুশি হবে। আর এই কাজটা কে করতে পারে? যার ভিতরের পশু আত্মা। পশু কি করে? পশু যেমন বাঘ, ভাল্লুক, শিয়াল, এরা কিন্তু পশু ধরে পশুর মাংস খায়। তাহলে আমরাও যদি পশুর মাংস বেশি খাই, তাহলে তাদের মধ্যে আমাদের মধ্যে তফাৎ তো তেমন একটা নাই। তবে এ কথাটা বলতে চাই হে জগতবাসী, যে আমরা গরু কুরবান দেব, আল্লাহর নির্দেশ দেব, কিন্তু এখান থেকে যা মাংস হবে বেশিরভাগ আমরা গরিব মিসকিনকে দিয়ে দিতে পারবো। কেননা তারা সারা বৎসরেও এই মাংসের চেহারা দেখে না। আমরা খেতে পারি স্বাভাবিক, কিন্তু তারা পারে না। তাই আমাদের ভাগেরটাও দিয়ে দেব, তখন আল্লাহ খুশি হবে। যদি নিজের পশু আত্মাকে যদি আমি কুরবান দিতে না পারতাম, তাহলে আমার ভাগেরটা কাউকে দিতে পারতাম না। আবার যদি চিন্তা করব যে আরে গরিবদেরকে এত দিয়ে লাভ কি, আমরা কিছু বেশি রেখে দিই, তাহলে বোঝা গেল বোঝা গেল তার ভিতরে পশু আত্মা আছে, আর এই পশু বেশি মাংস খাবে এই জন্য গরিবকে কম দিতে যাচ্ছে। আর আল্লাহ বলেছে পশু আত্মা নিয়ে তোমরা আমার কাছে এসো না, তাহলে সেই পশু বানিয়ে তোমাদেরকে আমি দোজখে নিক্ষেপ করব। হে জগতবাসী, আমার কিছু কথা কারো ভালো লাগতে পারে, কারো খারাপ লাগতে পারে, আমার প্রতি মন ক্ষুণ্ণ করবেন না। আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি আমার কথাগুলো ভালো লাগে আলহামদুলিল্লাহ, যদি খারাপ লাগে তাহলে আমাকে বলবেন। যাই হোক, আজ এই বলেই রাখছি। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।